বাড়ির পাশে মধুমতি, পুবাল হাওয়া বয় রে।
টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে টাঙ্গুয়ার হাওর হচ্ছে অন্যতম। তাই এই বর্ষায় ১৬ জন ফ্রেন্ড মিলে চলে আসলাম টাঙ্গুয়ার হাওর ঘোরার জন্য। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব টাঙ্গুয়ার হাওর যাওয়ার জন্য কত খরচ, আর টাঙ্গুয়ার হাওরে কী কী করার আছে, কী কী দেখার আছে, আর খাওয়া দাওয়া সব কিছু এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব।
গাবতলী থেকে আমরা রাত ৯টার বাসে উঠি সুনামগঞ্জ যাওয়ার জন্য। যদিও আমাদের বাস রাত ৯টায় ছাড়ার কথা ছিল, কিন্তু ওই বাস ছাড়ে ১১টা ২০-এ, ২ ঘন্টা ২০ মিনিট গাবতলীতেই লেট। যাই হোক, আমরা বেঙ্গল পরিবহনের একটি এসি বাস দিয়ে সুনামগঞ্জ যাই, যেটার জনপ্রতি ভাড়া ছিল ১৩০০ টাকা কইরা। আর আপনি যদি নন এসি বাস দিয়ে যাইতে চান তাহলে ওটা ভাড়া পড়ব ৮৫০ টাকা। সো আমরা অ্যাবাউট সুনামগঞ্জে যাইয়া পৌঁছাই ১২:৩০টার দিকে সুনামগঞ্জের মণিকপুর। তো সুনামগঞ্জের মণিকপুর থেকে আমরা অটো নেই, যেটা জনপ্রতি ভাড়া ছিল ২০ টাকা কইরা। আমরা অটোটা নেই সাহেববাড়ির ঘাট পর্যন্ত, যেখানে আমাদের বোট আমাদের জন্য ওয়েট করতেছিল। আমরা নঙ্গ নামের একটি Houseboat দিয়ে টাঙ্গুয়ার হাওর ট্যুর করি। ওই বোটটিতে রয়েছে ৪টি প্রিমিয়াম কেবিন প্লাস একটি লবি, দুইটা টয়লেট, একটা হইতেছে হাই কমোড আর একটা হইতেছে লো কমোড। হাই কমোড যেটায় ওটাতে শাওয়ারেরও ব্যবস্থা আছে। আর এই বোটের খরচ পড়ছে অ্যাবাউট ৫,৫০০ সিঙ্গেলদের জন্য আর ৭,৫০০ কাপলদের জন্য। এটা অলসো ডিপেন্ড করে আপনি কোন দিন আসছেন সপ্তাহের, অথবা আপনার গ্রুপে কতজন। যাই হোক, আমি এই বোটের যত ডিটেলস আছে ওইটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখানে ওদের কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আপনার যত ধরনের খরচ ওইটা আপনি ওই আমার ডিসক্রিপশনে দেখতে পাবেন। আমরা বোটে উঠে সর্বপ্রথম খাওয়া দাওয়া করি, যেটা ছিল খিচুড়ি, বুনা ডিম আর বেগুন ভাজি। এটা ছিল অ্যাকচুয়ালি আমাদের সকালের নাস্তা। যেহেতু আমরা দেরি করে বোটে আসছি সেজন্য আমরা সর্বপ্রথম সকালের নাস্তা খাইছি।
গরুগুলা নে বন্ধু, বেগুন বড় কোনটা? গরুগুলা নে, গরুগুলা নিয়ে এই যে একটা। আমি সার সার।
বোটে আসার জন্য দেরি হয়েছে, এর মূল কারণ হইতাছে আমাদের বাস দেরি করে ছাড়ছিল ২ ঘন্টা ২০ মিনিট। তার উপর দিয়ে বাংলাদেশের যে রাস্তার কন্ডিশন, পুরা ইউরোপের রাস্তা, মাশাল্লাহ। সো আমি আপনাদের একটা জিনিস সাজেস্ট করব, আপনারা যদি আসতে চান অ্যান্ড টাঙ্গুয়ার হাওরটা পুরোটা উপভোগ করতে চান, আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা মেবি বিকালের বাস নেন, যেটাতে আপনারা টাঙ্গুয়ার হাওর সকালে যা পৌঁছতে পারবেন, অথবা আপনারা একদিন আগে সিলেট চলে যান, তাতে করে আপনি একদম সকাল সকাল আপনি টাঙ্গুয়ার হাওর ট্যুর করতে পারবেন।
এগুলা কি পেয়ারা?
হ্যাঁ।
কে মামা, তুই যে খালি খাসি।
I love এটা খাইতে না আপনি, আমি আপনাদের দেখাই, দাঁড়ান। আপনাদের যখন পেয়ারা শেষ হয়ে যাবে বা এখানে যে ইনগ্রেডিয়েন্টস যেটা থাকে, পেয়ারা থাকতে পারে, আনারস, হ্যাঁ এক্স্যাক্টলি এটাই পেয়ারা। এভাবে এটা জানি না হয়।
এটা আবার শোয়েবে বালা পারে।
আগে দাই, তারপর এটা। ওই সারা দিছে যারা কথা শুনতো ক্যামেরা, এটা ক্যাপসুল খুব খারাপ হইব।
কর ক্যাপচার।
না থাক, বড় ভাই আমার চাটাতে ভালো এক্সপিরিয়েন্স আছে, অনেক।
উপরে যাইবো, চারটে পারে ভালো।
আপনি টাঙ্গুয়ার হাওর আছেন, কিন্তু গান বাজনা না করলে কি হয়?
বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি।
ভাদ্র না?
ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু আর রাখিলা একেলা। ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু আর রাখিয়া একেলা। কষ্টে কাটে দিন রজনী, আমি ভালো নাই রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে।
উল্টে গেছি, সরি।
বাড়ির পাশে মধুমতি।
এটা অসাধারণ একটা এনভায়রনমেন্ট। আমরা যখন শুরুতে বোটে যখন উঠলাম তখন বেশ অনেকটা রোদ ছিল, বাট এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা আউটস্ট্যান্ডিং একটা ওয়েদার। এত সুন্দর ওয়েদার পাওয়াটা ভাগ্যের ব্যাপার। এবং আমরা যখন এখানে আসছিলাম বা আসার পরিকল্পনা করেছিলাম তখন একটা আল্লাহর কাছে এটাই চেয়েছিলাম যে আল্লাহ আমাদের এরকম সুন্দর একটা ওয়েদার দাও যেটা অনেক বেশি গরমও থাকবে না আর অনেক বেশি ঠান্ডাও থাকবে না, এরকম একটা নাতিশীতোষ্ণ ওয়েদার আমরা চাচ্ছিলাম। আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে এত সুন্দর একটা ওয়েদার দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সবকিছু আল্লাহ তাআলার নিয়ামত, সত্যি মাশাআল্লাহ।
আমরা সবাই খুব এক্সাইটেড। সবাই পিছনে দেখেন লাইফ জ্যাকেট পরতেছি। আমরা ওয়াচ টাওয়ারের প্রায় কাছাকাছি চলে আসছি, ওখানে এখন নামবো, পানিতে গোসল করব। আর আমরা তো কে ব্লাউজ পরছে? লুকস লাইক it's bra. তো বলতেছে কি ব্রা নাকি অশ্লীল ভাষায় কথা বলতেছে তারা। আর আমরা লাইফ জ্যাকেট পরে বসে রইছি। আপনি পিছনে দেখেন ছোট ভাইয়েরা কি করতেছে, এগুলা বাচ্চা এগুলা অ্যাকচুয়ালি পুরো হয়ে গেছে এগুলা।
ছোট ভাই না, বাচ্চা, ভাতিজা এগুলা। তুমি বুড়ো হয়ে গেছো। এগুলো সব বাইশটা।
বাতিজা ওই বাইশটা
ভালো আছো সবাই? আরো জোরে, আরো জোরে।
ওই দেখেন ওরা অ্যাকচুয়ালি বস্তার ভিতরে কিছু প্লাস্টিক প্লাস্টিক ঢুকাইয়া একদম নৌকা বানায় ফেলছে।
নামবে
এটা কি ঠাই আছে?
ভিতরে
এই লাভ দে, লাভ দে। ওই গো গো
চলে গেছে।
এই একটা জিনিস খেয়াল কর, একটা জিনিস খেয়াল কর, টুপি ঠিক আছে। আরে রিয়া লাভ দে বেটা, আরে বেটা দে লাভ।
শাবাশ।
প্রতিক্রিয়া কি ভাই, প্রতিক্রিয়া?
হ্যাঁ বন্ধু, আমার পিঠ চার ভাগ হয়ে গেছে।
হ্যাঁ
এই আমি আপনার প্রতিক্রিয়া দিব।
এই সরিয়ে
আমার পিঠ চার ভাগ হয়েছে, আমার 2 ঘন্টার পাঁচটা চার ভাগ হয়েছে। এটাও
না,
ভরে
হয়ে গেছে।
করি।
এই একদম আপেলের রসের মতো, ডালিমের রসের মতো
পানি সুন্দর, পানি।
বাটা খা,
এই কুত্তা দেখ, পানি দেখ।
হ্যাঁ
আপনারা দেখেন পানিটা কি স্বচ্ছ। এই যে দেখেন, কই কই ক্যামেরা কই, ক্যামেরা কই,
ওই পাশে ওরা নষ্ট করছে, এই পাশে
ক্যামেরা আসোস বেটা।
দেখা যাচ্ছে না। এই যে পানিটা দেখেন।
ও বাই the way, ওই জায়গায় যায় স্বচ্ছ পানির একটা ভিডিও বানানো লাগতো যে দেখেন পানিটা কত স্বচ্ছ।
না এখানে এনাফ, এনা খারাপ না। এই যে দেখ, সব দেখা যাচ্ছে।
কত ভিডিও হচ্ছে?
হ্যাঁ ভিডিও হইতাছে।
পানি
আমি নাই তো
আছে বেটা,
একদম ফ্রেশ পানি, আপনি চাইলে মুখেও দিতে পারবেন।
দেখা যায় না তো আমার।
আরে তুই এন্দা
এখান থেকে আমরা উজু করে যাব।
আছে আছে, সিরিয়াস সিরিয়াস।
ভিডিওটা এদিকে আন। এখন আমরা এই সাইডের পরিষ্কার পানি দিয়ে উজু করে যাব, তারপরে আসরের নামাজটা পড়বো।
উজু হয়ে গেছে, আমি উজু করে ফেলছি, আমি উজু করে ফেলছি।
শোবে না, পাত মারলো একটু আগে, তো হইলো কেমনে?
ওই পাশে।
ওই কি আর উজু আছে?
আমাদের অ্যাকচুয়ালি ওয়াচ টাওয়ারে যাওয়ার কথা ছিল, কিন্তু দেরি হওয়ার কারণে বাস দেরি করছে, সেই কারণে আমরা ওয়াচ টাওয়ারে না যেয়ে ওখানে একটা স্পটে থাইমা হালকা গোসল টোসল করছিলাম। এখন নীলাদ্রি লেকের দিকে যাইতেছি। সো আমার পিছনে ওইটা হইতাছে আসাম। তো আমরা অনেকেই জানি যে ভারতে যে সেভেন সিস্টার যে 7টা স্টেট আছে ওগুলো অনেক সুন্দর। সো এখান থেকে হালকা উপভোগ করা যাইতাছে যে আসামটা কত সুন্দর। আর এখন অ্যাবাউট সন্ধ্যার দিক, প্রায় বিকাল, পরন্ত বিকাল।
কত বিষয় একটু কও যে আমরা তখন
আর আপনি আকাশটাও দেখতে পাইতেছেন খুবই সুন্দর। আর আমার গেঞ্জিটা কিরকম, গেঞ্জিটা ওরা সবাই আমাকে গিফট করছে, সবাইকে ধন্যবাদ গেঞ্জির জন্য। আমি এই প্রথম মানে নিজে নিজের বক্তব্য এটা একদম নিজের ছবি একদম বুকে রাখা হাঁটতেছি।
ভাই, শরীরে খাওয়া
রে কি খাস?
দেখতে পাচ্ছেন এই যে পাহাড়, এই পাহাড়ি নদী, এই হাওরের মাছ, সাথে এই ফুল ভিউটা, অনুভূতিটি আলাদা। বেস্ট ফুড, বেস্ট ভিউ একসাথে।
খাবারে কি কি
অসাধারণ আকাশ, অসাধারণ ভিউ, অসাধারণ ফ্রেশ খাবার।
কি মাছ আর কি কি মাছ? রুই মাছ আর
রুই মাছ, হাওরের রুই মাছ, হাওরের রুই মাছ।
এখন আমরা যাইতেছি নীলাদ্রি লেকের দিকে। আজকে আমাদের বোট এখানেই থাকবো, ওই যে ওই পাশে আমরা পার্ক করছি। আর পিছনে দেখতে পাইতেছেন আকাশটা কত সুন্দর, খুবই সানসেট হইতেছে এখন, খুবই সুন্দর।
আর ওই ভিউটাও দেখো, বাংলাদেশের ভিউ।
আর এখানে হইতাছে আসাম। আমরা এখান থেকে এই কতক্ষণ লাগবো নীলাদ্রি লেকে যাইতে?
পাহাড়গুলো। 10-15 মিনিট,
বাইকে?
5 মিনিট লাগবে হাইটা যেতে।
ওকে, আমরা হাইটে অ্যাবাউট 5-10 মিনিটের মতো লাগবো, বাট সন্ধ্যা হয়ে যাইতেছে, খুবই তাড়াতাড়ি যাওয়া লাগবো।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি নীলাদ্রি লেকে। আপনারা পিছনে যদি তাকান আপনারা নীলাদ্রি লেকের সৌন্দর্যটা দেখতে পাবেন। তো আমরা এতক্ষণ আমরা বোটে করে এসেছি এই নীলাদ্রি লেকে। তো নীলাদ্রি আপনি যখন আসবেন, আমরা যে হাওর হয়ে এসেছি, টাঙ্গুয়ারের যে হাওরটা, এই হাওরে যে আমরা এসেছি, আমরা দূর দূরান্ত থেকে অনেক পাহাড়ি অঞ্চল যেটা আছে, আসামের যে পাহাড়গুলো, সেগুলো আমরা দেখতে পাচ্ছিলাম। আর এখন আমরা নীলাদ্রি লেকে একদম কাছ থেকে আমরা পাহাড়টা দেখতে পাচ্ছি। আপনি এখানে যদি নৌকা আহরণ করতে চান, আপনি এখানে নৌকা আহরণ করতে পারবেন। এখানে আপনি একদম পাহাড়ের ঢাল ঘেঁষে আপনি নৌকা আহরণ করতে পারবেন। আর এখানে একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে আপনি হাওরে সবসময় সব জায়গায় স্বচ্ছ পানি না পেলেও এখানে আপনি স্বচ্ছ পানি পাবেন। কারণ হাওরে বোট থেকে অনেক ধরনের নোংরা নির্গত হয়, সেটা মানুষের নির্গত হোক বা পারিপার্শ্বিক প্রাকৃতিক সে যে কোনোভাবেই হোক না কেন, কিন্তু এখানে আর কি সেই ধরনের কোনো প্রকার সুযোগ নেই, কারণ মানুষের নোংরা ফেলানোর কোনো অপরচুনিটি দেখা হয় নাই। সো এখানে আসতে পারেন, অবশ্যই ঘোরার আমন্ত্রণ জানানো হলো। ধন্যবাদ।
আপনি টাঙ্গুয়ার হাওর গেছেন কিন্তু গান বাজনা হবে না, এটা কি হতে পারে? তাই আমাদের বোটের ম্যানেজার আবদুল্লাহ ভাই তার কিছু ছোট ভাই ব্রাদারকে বোটে ডাকছে বাদ্য বাজনা করার জন্য।
এখন দ্বিতীয় দিন, আবার 7:30 বাজে, 7টার দিকে বোট ছাড়ছে। এখন যাব শিমুল বাগানের উদ্দেশ্যে। এখানে সবাই পিছনে সব যার যার মতো আছে এখনো, জানি না এরা ব্রেকফাস্ট করছে কিনা। আমি 7টার দিকে উঠছিলাম, উঠে দেখি আমি এখনো ব্রেকফাস্ট পাই নাই, ওরা পাইছে কিনা জানি না। বাট ভিডিও খুবই পুরা দেখেন পানি আর পানি, আর বাতাস খুবই আরামদায়ক। এই যে এই লোকটা 2 দিন ধরে একদিনও ঘুমায় নাই, আপনি চেহারা দেয় না। তারপরে এই যে আমাদের রিয়েল ভাই আছে এখানে, কালকে অ্যাকচুয়ালি আমাদের কিন্তু একটা থ্রিল হয়ে গেছিল।
আমরা মাঝরাতে প্রবাবিলিটি আমরা 1:30টার দিকে বের হয়েছিলাম আর কি, রাত 1:30 1:45টার দিকে। এবং আমরা এমন একটা স্পটে গিয়েছি যেটা আমরা এই পর্যন্ত জীবনের এই প্রান্তে এসে এটুকু বলতে পারি যে আমরা এটা কখনোই যাইনি। আমরা একবার বর্ডারের কাছে পৌঁছে গিয়েছিলাম এবং আমরা যে বর্ডারের কাছাকাছি পৌঁছে গিয়েছি এবং এমন একটা স্পটে গিয়েছি আসলে এভাবে এক্সপ্লেনেশনও করা যায় না, যেটা আমাদের অজান্তেই একদম সীমান্তে পৌঁছে গিয়েছিলাম। আসলে উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা যাইনি আমরা। তো হয়তো আমরা এটা আমাদের হয়তো ভুলবশত এটা একটা কাইন্ড অফ ভুলবশতই একটা অপরাধ হয়ে যেতে পারতো যদি অপরাধ নিয়ে নেওয়া হতো আর কি। তো ওইখানে যদি আমাদের চাইতো আমরা গুলির সম্মুখীন হইতে পারতাম। তো আল্লাহর কাছে শুক্রিয়া, আমরা ওখান থেকে আসলে নিরাপদেই ফিরতে পারছি। এই তো, বাট অনেক থ্রিলিং একটা জায়গা ছিল, অনেক মেমোরেবল একটা জায়গা, অনেক সুন্দর জায়গা, যেখানে আসলে অনেক সুন্দর সুন্দর আমরা কিছু দৃশ্য দেখতে পাইছি। রাতের চিত্র যে এত সুন্দর হতে পারে ওখানে ওই দিন না গেলে আমরা দেখতে পারতাম না।
আমরা এখন খিচুড়ি দিয়ে সকাল নাস্তা করছি। কিছুক্ষণের মধ্যে আমরা শিমুল বাগান পৌঁছে যাব, অ্যাপ্রক্সিমেটলি 10 মিনিটের মধ্যে।
শিমুল বাগানে ঢুকার জন্য জনপ্রতি 50 টাকা করে টিকিট। আর আপনি যদি শিমুল বাগানে যায় হর্স রাইডিং করতে চান তাহলে ওইটার জন্য 100 টাকা কইরা।
এখানে শিমুল বাগানের যেই সব থেকে আকর্ষণীয় ব্যাপার সেটা হচ্ছে শিমুল ফুল। যখন এখানে প্রত্যেকটা গাছে শিমুল ফুল ফুটে ওঠে তখন এই শিমুল বাগানটা আলাদা ধরনের একটা বৈচিত্র্য ধারণ করে, অন্য রকমের একটা সৌন্দর্য তৈরি করে। কিন্তু সেটা দেখতে হলে আপনাকে অবশ্যই শীতকালে আসতে হবে। এখন শীতকাল হাওরের জন্য না, মানুষ হাওরে ঘুরতে ঘুরতে আসে যখন, তখন শিমুল বাগানই ঘুরতে আসে। কিন্তু হ্যাঁ, শীতকালে যখন তখন পানির পরিমাণ কম থাকে, তো সেটা আসলে
আশেপাশে লোকাল পিপল বেশি আসে শিমুল বাগান।
হাওরের জন্য প্রযোজ্য না, আমরা যারা দূর থেকে আসি আর কি। তো এই আর কি, এখন আর কি যে সিজন চলতেছে রেনি সিজন, এখন আসলে এই শিমুল বাগানে কোনো ফুল দেখার কোনো প্রকার সম্ভাবনা নাই।
আমার মতে শিমুল বাগানের সবচেয়ে সুন্দর জায়গা হইতাছে হাতের ডাইন সাইডে। আপনি গেট দিয়ে ঢোকার পরে হাতের ডাইনে, সো হাতের ডাইনে, তো এখন আমার পিছনে দেখতেছেন শিমুল বাগানটা। আর এখানে আপনি দেখতে পাইতেছেন যে টাঙ্গুয়ার হাওর, আর ওই পাশে যে পাহাড়গুলা ওটা অ্যাকচুয়ালি ইন্ডিয়া। সো যদি আসেন আমি সাজেস্ট করবো শিমুল বাগানে ঢুইখা ডাইন দিকের দিকে আসার জন্য, ওখানে একটু ঠান্ডা ঠান্ডা আছে।
আমরা এখন বাইকাটিলার দিকে যাচ্ছি। এটা মোটামুটি 10 থেকে 12 তলার মতো হাইট এবং সম্পূর্ণটা খাড়া। এবং এই উঁচা রাস্তায় কেউ মোটরসাইকেল দিয়ে উঠে, কেউ পায়ে হেঁটে উঠে। বাট মোস্ট থ্রিলিং পার্ট হচ্ছে পায়ে হেঁটে ওঠা, কারণ এটার পরে জাদুকাটা নদীতে যে গোসলটা আছে ঠান্ডা পানিতে, হিম শীতল পানিতে, ওইটা বেশি এনজয় করা যাবে। তাহলে
পানিগুলো আসে হচ্ছে যে এই পাহাড় থেকে, এই পাহাড়ে হচ্ছে মেঘালয়, ওই পাশটা মেঘালয়, বাট এই যে এদিক দিয়ে আপনার ইয়া পড়ছে, জাদুকাটা পড়ছে।
কালার ডিফারেন্স কেন? কালার ডিফারেন্স
এখানে পানির কালার ডিফারেন্স হচ্ছে যে যেই পানিগুলো ঘোল থাকবে ওই পানিগুলো আপনার ঘোল থাকবে, আর যেগুলো ডাইরেক্ট পাহাড় থেকে নামতেছে ওই পানিগুলো রানিং যে পানিগুলো আছে ওগুলো কিন্তু কালার সবুজ একদম।
এখানে এখানে মনে হচ্ছে রংধনুর মতো কালার, চিন্তার কালার মনে হইতেছে।
না না, ওটা এখান থেকে লাগতেছে, বাট ওখানে ওই রকম না। অনেক সময় তেল ছিটছিটে হওয়ার কারণে এগুলো কিন্তু হয়ে থাকে।
ওই যে মিরপুর স্টেডিয়ামের মতো।
আর এছাড়া হচ্ছে যে ওই জায়গায় দেখেন একটা ঝর্ণা আছে, বাট আজকে পানি নাই, বৃষ্টি পড়তেছে না তাই। এই পানিগুলো এদিক দিয়ে আসে, এখান থেকেই জাদুকাটা শুরু, বাট আনোয়ারপুরে শেষ। এরপরে যে জাদুকাটার পানি পাওয়া যায়, বাট জাদুকাটার পানির ফিলটা পাওয়া যায় না। তো এই হচ্ছে জাদুকাটা নদীর কাহিনী। ওটা পুরোটা দেখার জন্য মূলত এই জায়গাটা, এই প্লেসটা, ঠিক আছে। আমরা জাদুকাটা দেখে প্লাস ওই যে ছবি তুলি, ওইটার জন্য এই প্লেস করছে, যে বসার একটা জায়গাও দিছে, ওটা এই জন্যই করা।
কালার ভাই
আর এখানে যার যার ছবি তোলা লাগবে এক কপি এক কপি ছবি তুলে নিয়ে যেভাবে ভালো।
এটা শুধু বড় নারকেল কই, নারকেল নিচে যা। আমি এখন পুরা বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারের একদম পাশে, এটা একদম বাংলাদেশের শেষ। আমি এখন বাংলাদেশে, আমি এখন ইন্ডিয়াতে। আর এই যে পিছনে যেটা দেখা যাইতেছে ওটা হচ্ছে মেঘালয়, আর ওখানে দূরে তারকাটার বেড়া আছে, যেটা পুরা সীমান্ত জুড়া পুরা বেড়া দেওয়া। আর ওখানে কিছু ঝর্ণা দেখা যাইতেছে, যেহেতু কোনো বৃষ্টি টিষ্টি নাই সেজন্য কোনো ঝর্ণাতে বেশি পানি টানি নাই। আর এখানে ভিউটা খুবই সুন্দর। এখানে জাদুকারী নদী না?
হ্যাঁ হ্যাঁ।
জাদুকারী নদী। আর ওই পাশে মেঘালয়, এখানে বাংলাদেশ। খুবই আলাদা একটা ফিলিং। টেকনিক্যালি আমি এখন ইন্ডিয়াতেই আছি, কারণ এখানকার ওই যে প্লেয়ারটা আছে এটা হইতেছে বাংলাদেশ আর ইন্ডিয়ার লাস্ট বর্ডার এখানে।
টাঙ্গুয়ার হাওরে এসে জাদুকাটা নদীতে গোসল না করলে কি হয়?
বাই!
ট্যুরে আসলে বোঝা যায় সাঁতারের কতটা ইম্পর্টেন্স। এখানে বেশিরভাগ লোকই সাঁতার পারে না, সেজন্য বেশি এনজয় করতে পারে না। ওই দেখেন যেগুলো সাঁতার পারে না ওই দূরে আছে ওই ময়লা পানিতে, আর আমরা সবাই টুকটাক সাঁতার পারি। আমরা দেখেন কি স্বচ্ছ পানিতে আছি।
স্বচ্ছ পানি, পানিটা একটু দেখেন।
এই যে পানিটা একটু দেখেন, এই যে, এই যে একদম মুখে
এই যে পানি,
ভাই একটা জিনিস খেয়াল করছে,
দিতে পারবেন,
হ্যাঁ
আমাদেরকে কিন্তু পানি নিয়ে যাচ্ছে।
মুখে দেওয়া যাবে।
আমরা এখন জাদুকাটা নদীতে গোসল করতেছি।
এ রাহাত ভাই জামা পরেন।
হ্যাঁ, সাথে আছে লাইফ জ্যাকেট।
হ্যাঁ
বাট হ্যাঁ বলো, দেখতেছো ব্লগে কথা বলছি, তুমি তারপর ডিস্টার্ব করতেছো ভাইয়া, ঠিক না, ডিস্টার্ব করো।
আচ্ছা আচ্ছা, কন্টিনিউ প্লিজ।
বলো বলো, সব ঠিক আছে কিন্তু বিপদ হইতেছি আমি।
নো, আপনারা এটা ট্রাই করতে পারেন। এই যে ইয়াটা আছে না, লাইফ যে চেস্টের ওইটা, এই জিনিসটা দুই পায়ের মাঝখান দিয়ে ঢুকে এই যে এভাবে হর্স রাইডিং করবে।
It's like a baby horse.
এই যে আমি কিন্তু অ্যাকচুয়ালি পুরো লাইফ জ্যাকেটের উপরে বসে আছি। এই বেটা, এই দেখ কি কয়,
দুই পায়ের মাঝখানে কেন ভাই? এইটাই খারাপ কি বলছে, অমনি তো করে, এটা তো দুই পায়ের মাঝখানে ঢুকে হয়
কে দুই দুইবার মাঝখানে ঢুকাস না?
ওই কি কইছে জানো?
না।
পানিটা অনেক ঠান্ডা, বোঝা যেতেছে অনেক গভীর, কিন্তু এই বাইরে ওনারা বলতেছে যে ওনারা এখানে ডুব দিয়া নিচে থেকে বালি আনবো।
আমি আনি,
ওকে চাচা যান আপনি, এরা ডুব দিছে।
কে আগে আনে?
কাকা আনবো, কাকা আনবো, কাকা।
ওই যে এবার গিভ আপ করে ফেলছে। এই কাকাই কই গেছে?
এটা অনেক গভীর ভাই।
এই যে কাকাই নিয়ে আসছে।
আমরা এতক্ষণ টাঙ্গুয়ার হাওরে আমরা বেশ ভালো একটা সময় কাটালাম আলহামদুলিল্লাহ। এখন বিদায়ের প্রহর চলে আসছে। আমরা তো প্রথমে আমি কিছু কথা বলার জন্যই এখানে আবার এই ভিডিওটা বানাতে যাচ্ছি। সেটা হচ্ছে নোঙরকে নিয়ে কিছু বলবো না। আমরা এতক্ষণ যে বোটটা, হাউস বোটটায় আমরা এই কিছু কিছু সময় কাটাইছি আর কি, 2 দিন। হাউস বোটটার নাম ছিল নোঙর। আমরা 16 জন একসাথে এখানে এসেছিলাম। তো এখানে যদি আমাদের এক্সপিরিয়েন্স যদি বলি, আমাদের এক্সপিরিয়েন্স জাস্ট অসাম, খুব ভালো সময় কেটেছে। এবং আমার পাশে যিনি আছেন তার সাথে আমি স্পেশালি ইন্ট্রোডিউস করায় দিতে চাই, কারণ হচ্ছে ইনি হচ্ছে নোঙরের ম্যানেজার, আমাদের ম্যানেজার ভাই। এবং উনি এমন একজন মানুষ, ওনার নাম আগে বলে দিই, উনি হচ্ছে আব্দুল্লাহ ভাই। এবং ওনার ব্যাপারে আমি স্পেশাল বলতে চাই এই কারণেই, কারণ ভাই এতটা আন্তরিক, এতটা আন্তরিক এবং আমাদেরকে এমন সাপোর্টটা দিয়েছেন আলহামদুলিল্লাহ ভাই। এই জন্য ওনাকে আমি স্পেশালি অনেক thanks জানাতে চাই যে উনি আমাদেরকে যেভাবে সাপোর্ট করেছেন, আমাদের নিজে থেকে নিজে আমাদেরকে গাইডের মতন এক এক জায়গায় ঘুরিয়ে দেখিয়েছেন এবং আমাদের সার্বিক যে সহযোগিতা দরকার এই বোটে, সমস্ত প্রকার সহযোগিতার পেছনে ওনার ভূমিকা অনস্বীকার্য এবং সেটা গ্রহণযোগ্য এবং আমরা সবাই এটা স্বীকার করি।
Thank you.
সো স্পেশালি ওনাকে আমি আবারও সবার পক্ষ থেকে thanks জানাতে চাই। তো আমরা যেহেতু সুনামগঞ্জ যাব, তো এই বোটের ব্যাপারে যদি বলি, আবারও যদি বলি, এখানকার পরিবেশ এবং খাবার দাবার থেকে শুরু করে সবকিছু আমরা খুবই স্যাটিসফাই। আমরা যদি আগামীবার যদি কখনো টাঙ্গুয়ার হাওর আসা হয়, এরকম যদি নিয়ত থাকে আমাদের, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করবো 100%। যদি নোঙরের সাথে আব্দুল্লাহ ভাই থাকে, আমরা নোঙরের সাথে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই যদি এখন কিছু বলতে চায় বলতে পারে, আমাদের সাথে তার কেমন সময় কাটলো।
আসসালামু আলাইকুম। আমার আসলে অনেক ভালো সময় কেটেছে। আমি আসলে অনেক গেস্টের সাথে কম সময় দেই, যে গেস্ট আমার সাথে মিশে আমি তাদের সাথে মিশতে চাই। কারণ আমাদের চট্টগ্রামের ভাষায় কিছু কথা আছে, তুমি কিছু দাও বাট আমি তোমাকে কিছু দিব। তাছাড়া এমনিতে মানুষের সাথে মিশতে গেলে কিন্তু অনেক কিছু লাগে, বাট অনেক মানুষের থাকে না। মিশুক জিনিসটা এমন যে যার সাথে মিশবেন, মিশলে পরে বোঝা যায়, না হলে মিশাই কি জিনিস ওটা বোঝা যায় না। তো আপনাদের সাথে আসলে আমার অনেক ভালো লাগলো একটা সময় কাটানোর যে সময় ছিল, সেটা হচ্ছে গতকালকে রাত্রে, যে রাত্রে আমরা যে পাহাড়ে গেছিলাম, যে আসলে আসার পরে যে সময়টা ছিল, বাট যে ভাই আমরা কোন জায়গায় গুলিটা খাইতাম, ওই যে ওই কথাটা আমার এখনো মনে পড়তেছে। বাট আমি আপনাদের সবাইকে মিস করব ভাই। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা সবাই ফ্রেন্ডলি, ভালো ছিল আমার এই ট্রিপটাও, ভালো ছিলেন আপনারা সবাই।
নোঙরকে নিয়ে বেশ কিছু পজিটিভ কথা বলেছি আপনাদের সামনে, কিন্তু আমার মনে হয় কিছু নেগেটিভ জিনিস আমরা ফেস করেছি যেটা আপনাদের সামনে শেয়ার করা উচিত। প্রথম যে প্রবলেমটা আমরা ফেস করেছি সেটা হচ্ছে লাইফ জ্যাকেট নিয়ে। লাইফ জ্যাকেটের যে কন্ডিশন ছিল সেটা অনেক পুরাতন, আর আপডেট যে ভার্সন লাইফ জ্যাকেট সচরাচর আমরা ইউজ করে থাকি, এই লাইফ জ্যাকেটটা সেরকম কন্ডিশন ছিল না। দেখা যাচ্ছে যে এই লাইফ জ্যাকেটটা যারা সাঁতার পারে না, এই লাইফ জ্যাকেটটা পরে যারা পানিতে নেমেছে তারা বেশ বিড়ম্বনার সম্মুখীন হচ্ছে। লাইফ জ্যাকেটটা খুলে যাচ্ছিল বডি থেকে, তাদের পানিতে টিকে থাকতে কষ্ট হচ্ছিল, তারা বেশিক্ষণ পানিতে থাকতে পারে নাই, উপরে উঠে চলে আসতে হয়েছে। সো আমি তাদেরকে অনুরোধ করব বা আহ্বান জানাবো যে আপনারা প্লিজ লাইফ জ্যাকেটটা চেঞ্জ করেন, যাতে পরবর্তী আমরা যে প্রবলেমটা ফেস করেছি পরবর্তী যারা আসবে তারা যাতে এই প্রবলেমগুলো ফেস না করে। সেকেন্ডলি হচ্ছে রুমের একটা কথা বলতে হয়, রুমের যে ফ্যানগুলো অনেক ছোট। তো আপনি যদি ওয়েদার ভালো থাকে তাহলে হয়তো এই গরমের সমস্যাটা আপনারা পাবেন না। আলহামদুলিল্লাহ আমরা গরমটা পাইনি, কারণ ওয়েদারটা বেশ মোটামুটি ভালোই পেয়েছিলাম। কিন্তু যদি গরম থাকে তাহলে এই ফ্যান আপনাদের রুমে কাভার করবে না। সো আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা ফ্যানের সাইজটা মিনি সাইজ, এটা একটু সাইজটা বড় করেন যাতে মোটামুটি পুরো রুমটা কভার করতে পারে। আর থার্ডলি হচ্ছে ওদের যে ওয়াশরুমের হাইকমোডটা যেটা ছিল, হাইকমোডের উপরে যে ছোট ঢাকনাটা, এই ঢাকনাটা ভাঙা ছিল। এখানে অনেকেই একটু প্রবলেম ফেস করেছে যারা হাইকমোডটা ইউজ করেছে আর কি।
আজকের জন্য এই পর্যন্তই টাঙ্গুয়ার হাওর ট্যুর নিয়ে। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সামনে আরও ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব।